এলাকার এক মামা মামার নাম রহমত তিনি রিক্সা চালাতেন আমরা তাকে রিক্সা মামা বলে ডাকতাম সেদিন মামার ফিরতে দেরি হয়ে গিয়েছিল বৃষ্টি থেমেছে কিছুক্ষণ আগে আকাশে মেঘ বাতাসে এক অদ্ভুত শীতলতা মামা নিজের মনে গান গাইতে গাইতে রিক্সা চালিয়ে ফিরছিলেন এমন সময় একটা ছোট রাস্তার মোড়ে একজন মানুষ এসে হঠাৎ সামনে দাঁড়িয়ে পড়ল সাদা পাঞ্জাবি মাথায় টুপি হাতে তসবি একজন হুজুরের মতো লাগছিল তাকে লোকটি শান্ত গলায় বললেন বাবা তুমি কি একটু ভাড়া যাবে আমার খুব তাড়া একটু কবরস্থানের দিকে যেতে হবে আল্লাহর একটু নামিয়ে দাও বাবা মামা একটু দ্বিধায় পড়লেন এত রাতে আবার কবরস্থান তবুও ভদ্রলোকের মুখে এত মায়া এত আকতি রাজি হয়ে গেলেন ঠিক আছে হুজুর উঠেন লোকটি উঠে বসল রিকশা চলতে শুরু করল রাস্তা বেশ নির্জন মাঝে মাঝে কুকুরের ডাক দূর থেকে ভেসে আসা ঝিঝিপোকার শব্দ হঠাৎ লোকটি বললেন একটু দাঁড়াও আমি এখানেই নামব কিন্তু একটা কথা মনে রেখো যতক্ষণ আমি না বলি পেছনে তাকিও না ভুল করেও না মামা অবাক হলেন কিন্তু কিছু না বলে দাঁড়িয়ে গেলেন লোকটা নামলো কবরস্থানের ভেতর ঢুকে গেল মামা রিক্সায় বসে অপেক্ষা করতে লাগলেন মিনিট পাঁচেক পেরোল অন্ধকার কবরস্থানের দিক থেকে একটা হিমেল হাওয়া বইল তারপর হঠাৎ একটা শব্দ মামার বুক ধক ধক করতে লাগল নিজেকে বললেন পিছনে তাকাবিনা রহমত ও বলছিল না তাকাস না কিন্তু কৌতূহল একসময় ভয়কে হারিয়ে দিল ধীরে ধীরে খুব আস্তে মামা ঘাড় ঘুরিয়ে পেছনে তাকালেন যা দেখলেন তা চোখে দেখা নয় একটি কবরের পাশে বসে আছে সেই হুজুর কিন্তু এখন তার চেহারা অন্যরকম চোখ জল জলে লাল দাঁত নেকড়ের মতো কোলে একটি সাত আট মাসের শিশু আর সেই শিশুটিকে ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে শরীরের টুকরো ছিঁড়ে নিচে ফেলে দিচ্ছে আর একা একা বিড়বিড় করে কোরআনের আয়াতের বিকৃত উচ্চারণ করছে রিক্সা মামার চোখ ছানা বড়া মুখ দিয়া একটাও শব্দ বের হয় না দম বন্ধ হয়ে আসছে এক সময় অজ্ঞান হয়ে পড়ে যান রিক্সার উপর এরপর পরদিন সকালে লোকজন দেখে মামা রিক্সার উপর অজ্ঞান হয়ে পড়ে আছেন কাপড় ভেজা মুখে ভয়ের ছাপ যেন পাথরের মতো জমে আছে তাকে বাড়ি নিয়ে যাওয়া হয় কিন্তু মামা আর কথা বলেননি এক সপ্তাহ বিছানায় শুয়ে থাকার পর এক রাতে নিঃশব্দে রহমত মামা এই পৃথিবী ছেড়ে চলে গেলেন লোকমুখ